জাতীয় পার্টির দুই গ্রুপই নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রস্তুত, তবে তাদের আসার সুযোগ ও পরিবেশ ঠিক থাকতে হবে। জাতীয় পার্টি জাপার দুই পক্ষের নেতাদের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক বেসরকারি সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ঢাকা সরকারি প্রতিনিধি দল। আইআরআই নামে অভিহিত দলটি জানতে চেয়েছে জাপার দুই পক্ষ আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। জাতীয় পার্টির দুই পক্ষের নেতাদের সূত্র মতে তারা আরআরআই প্রতিনিধি দলকে বলেছেন, জাপা নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুত, কিন্তু সরকার তাদের নির্বাচনে অংশ নিতে দেবে তা নিশ্চিত নয়। এখন পর্যন্ত সব দলের সমান অধিকারও নেই। আরআই এর ৪ সদস্যের প্রতিনিধিদের সাথে জাপার দুই পক্ষের নেতাদের গত বুধ ও বৃহস্পতিবার পৃথক পৃথক বৈঠক হয়েছে। এর আগে বৃহস্পতিবার গুলশানে বিএনপির সঙ্গে বৈঠক করে আরআই প্রতিনিধি দল। জিএম কাদের নেতৃত্বে জাপার এক পক্ষের সঙ্গে বৃহস্পতিবার বৈঠক করে আরআরআই। বৈঠকে জিএম কাদের সহ মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি, প্রেসিডিয়াম সদস্য মাইনুর বারী চৌধুরী ও চেয়ারম্যান উপদেষ্টা মাহফুজুর রহমান অংশ নেন। শামীম হায়দার পাটোয়ারি জানান, আমরা বলেছি পরিবেশ ঠিক থাকলে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত আছি, কিন্তু সরকার নিরপেক্ষতা নিয়ে সমস্যা আছে। সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার জন্য সমান সুযোগ দরকার, সেটা নেই। সরকার লেভেল প্লেয়িং ফিল্ড করতে পারবে বলেও আমরা বিশ্বাস করতে পারছি না। তবে সরকার জাপাকে নির্বাচনে অংশ দেবে তা নিশ্চিত নন দলটির জিএম কাদের নেতৃত্বে অংশের নেতারা। তারা বলছেন, সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে জাপাকে ডাকা হয়নি, তবু তারা নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি রাখছেন। বৈঠকে আলোচনার এক পর্যায়ে জাপার বিভক্তি, এ দ্বন্দ্বের কারণ কি সেটাও জানার চেষ্টা করেন আরআই প্রতিনিধি দলের সদস্যরা। তবে এই আলোচনায় বেশি এগোয়নি বলে জানা গেছে। বুধবার বৈঠক হয় আনিস ইসলাম মাহমুদের নেতৃত্বে জাপার গঠিত কমিটির। এতে জাপার এক পক্ষের নির্বাহী চেয়ারম্যান নাজিমুল হক, মহাসচিব বিএম রুহুল আমিন হাওলাদার, প্রেসিডিয়াম সদস্য মাসরুর মাওলা অংশ নেন। জানতে চাইলে রুহুল আমিন হাওলাদার বলেন, গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন। সেই নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, যাতে দেশে বিদেশে সবার কাছে এই নির্বাচনটা গ্রহণযোগ্য সমাদৃত হয়। আমরা এমন একটি পরিবেশের নির্বাচন চাই। এক্ষেত্রে আমরা আরআইয়ের সহযোগিতা চেয়েছি। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, বিশ্বব্যাপী গণতন্ত্র ও সুশাসনের প্রসারে কাজ করা আরআই প্রতিনিধি দলকে জাপার দুই পক্ষের নেতারাই জানিয়েছেন, নির্বাচন দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করা তাদের অধিকার। তারা নির্বাচনে অংশ নিতে আগ্রহী এবং প্রস্তুত। জাপার দুই পক্ষের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আরআই এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের পরিচালক স্টিফেন সিমারের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে কথা বলে তারা মনে হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে তাদের মধ্যে কোনো সংশয় নেই। তারা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দৃঢ়ভাবে আশাবাদী। দুই পক্ষের নেতারাই আরআইয়ের প্রতিনিধিদের কাছে সংশয় প্রকাশ করে বলেছেন, সরকার সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করতে পারবে না। বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তাদের উদ্বেগ আছে। সব মিলিয়ে তারা একটি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের কোনো লক্ষণ দেখছেন না।